কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, এ ধরনের অবস্থায় উত্তরণের পথই বা কি?
ধন্যবাদ মজিদ ভাই। আমি একটু ছোট করে আমার ডাক্তার আজিজ ভাইয়ের কয়েকটা প্রশ্নের জবাব একটু দেওয়া দরকার।
প্লিজ।
সেটি হলো যে আজিজ ভাই বলেছেন কোহিনূর, নুরুল হুদা ইত্যাদি ইত্যাদি। 15 বছর একটি দল ক্ষমতায়, সে যেভাবেই হোক না কেন, 15 বছর কি যথেষ্ট সময় ছিল না এই সমস্ত কোহিনূরদের বিচার করার? আওয়ামী লীগ বেগম খালেদা জিয়ার বিচার করলেন, তারেক রহমানের বিচার করলেন, জোবাইদুর রহমানের বিচার করলেন, অগণিত বিএনপির নেতৃবৃন্দের বিচার করলেন। বিএনপি তো বাধা দেয়নি, বাধা দিতে পারেনি, সেই সব বিএনপি সেটা করতে পারেনি এই বেনজিরদের কারণে। একটা বৈধ গণতান্ত্রিক অধিকারও রাজপথে তারা দেখাতে পারেনি। এ সমস্ত কথা বলে আজকে বেনজিরের এই অপকর্ম তো ঢাকা যাবে না, কারণ বেনজিরের অপকর্ম বাংলাদেশের ইতিহাসের সকল অপকর্মকে ছাপিয়ে গেছে, এটা হলো বাস্তব কথা। 2 নম্বর কথা দেখেন, রাষ্ট্রের দায় বা সরকারের দায় আমার জলিল ভাই বলছিলেন, দেখেন মন্ত্রী মহোদয় অনেক কথা বলেন, আমি কয়েকটা যদি প্রশ্ন যদি আমি করি সরকারকে, যে এই যে ব্যাংক থেকে যে 30টা অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা 18 তারিখ থেকে 3 তারিখের মধ্যে উত্তোলন হলো, বাংলাদেশ ব্যাংক কি জানতো না এই টাকাগুলো উত্তোলন হচ্ছে, এত হিউজ অ্যামাউন্টের টাকা? তারপরে তার এফডিআর ভাঙ্গা হলো 30 লক্ষ টাকা, তাহলে 30 লক্ষ টাকায় এফডিআর ভাঙলো বেনজির আহমেদ, বাংলাদেশ ব্যাংক কি চেয়ে চেয়ে ঘুমাচ্ছিল? ঘুমানোর তো কথা নয়, তারা জেগে থাকার কথা। তারপরে ওনার ভাটারাতে চারতলা একটা বাড়ি ছিল বেনজির আহমেদের সাহেব, সেই বাড়িটা উনি বিক্রি করলেন, সেই বাড়ির টাকা কিভাবে হলো, কিভাবে বিক্রি হলো, এটা কি জানতো না? ওই আমার এনবিআর জানতো না যে ট্যাক্স দিচ্ছে কে, কার বাড়ি কে বিক্রি করলো? তারপরে উনি নির্দ্বিধায় বিদেশে চলে গেলেন, এত শত সব অভিযোগ যার বিরুদ্ধে, সেই যাইতে দেওয়া নাকি এখানে একটা পর্দার অন্তরালের যে আপোষ রফা যদি হয়ে থাকে, সেটাকে আপনি কি করে অমূলক বলবেন? মানে এতগুলো সংস্থাকে ফাঁকি দিয়ে একজন বেনজিরের যাওয়া কিন্তু সম্ভব নয়। তাহলে কি আমার রাষ্ট্রটাকে শেল্টার দিচ্ছে? যদি প্রশ্নটা যদি আমরা করতে চাই কেউ, যদি আমরা এই জনগণের মালিক হিসাবে, জবাবটা কি? জবাব কিন্তু নেই সরকারের কাছে। তারপর দেন ব্যাংক থেকে ফাঁকা হলো। এবং সবচেয়ে মজার ঘটনা যে এগুলো হওয়ার পাশাপাশি যে ঘটনাগুলো ঘটলো, আজকে অনেকেই বলার চেষ্টা করছেন যে জিয়াউর রহমানের সময় 7 খুনের আসামি, হ্যাঁ এটা ঘটনা সত্য, সেটিও আমরা সমর্থন করছি না, কিন্তু এটিও তো সত্য যে এরশাদ সাহেব নুরুল আলম সিদ্দিকী 4 খলিফার একজন খলিফাকে উনি মাফ করে দিয়েছিলেন ঝিনাইদহতে, সেটিও কিন্তু বাংলাদেশের ইতিহাস। এবং যেগুলা আমাদের লক্ষ্মীপুরের এই যে তাহের সাহেবের, তাহের হত্যা মামলার যে আসামি আমাদের মেয়র সাহেবের ছেলে, তাকে যে মাফ করে দিয়েছিলেন একজন রাষ্ট্রপতি, সেটাও কিন্তু ইতিহাস, সেগুলোও কিন্তু ইতিহাস সমস্ত। কিন্তু আমরা কোনো খারাপ ইতিহাসকে নজির হিসাবে, এই বেনজির মতো করে, বেনজিরের মতো করে আমরা দৃষ্টান্ত হিসাবে ব্যবহার করা আমাদের জন্য ঠিক হবে না। কারণ এই 53 বছরের বাংলাদেশে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা একজন দুইজন বেনজিরের জন্য নষ্ট হয়ে যাবে, ভুলুণ্ঠিত হয়ে যাবে। আমার ট্যাক্সের টাকা দিয়ে এই বেনজিরদের দুর্নীতির ক্ষতিপূরণ ব্যাংকে দিতে হবে, সেটা বোধহয় কারোর কাছে প্রত্যাশিত হওয়ার কথা নয়। আজকে দেখেন দুঃখ লাগে যে যেই করুক না কেন, যখন অপরাধীরা এবং টাকা পাচারকারীরা বা এই যে শেয়ার মার্কেট লুটপাটকারীরা যখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পায়, সেটা কোন সরকার আমার কাছে কোনো গ্রহণযোগ্য নয়। শেয়ার মার্কেট ধ্বংস হয়ে গেছে, সেই শেয়ার মার্কেট যারা ধ্বংস করলো, যাদের ব্যাপারে পাবলিক পারসেপশন আছে, মানুষ বিশ্বাস করে যে যাদের কারণে তারা নিঃস্ব হয়ে গেছে এই ক্ষুদ্র বিনিয়োগকারীরা। আমার সেই 2000 ইয়েতে শোনে যখন খোলা কাগজ বিক্রি হতো মতিঝিল, আমার আজিজ ভাইদের মনে থাকার কথা, জলিল ভাইদের মনে থাকার কথা, কত মানুষ তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে।
96-র কথা বলছি।
সেই শেয়ার মার্কেটের ধ্বংসকারীরা যখন এখন শেয়ার মার্কেটকে শক্তিশালী করার জন্য উপদেশ দেয়, নসিহত দিয়ে বেড়ান, তখন কিন্তু এই মানুষ হিসেবে, ভোটার হিসেবে আমাদের কষ্ট লাগে। যারা দৃশ্যমান, যাদের জন্য আজকে আমার শেয়ার মার্কেটের তদন্তের উপর আলোর মুখ দেখে না, যাদের কারণে বাংলাদেশ ব্যাংকের টাকা বিদেশে পাচার হয়ে গেল, আজ পর্যন্ত আলোর মুখ দেখা যায় না।
হাসনাত ভাই অসংখ্য ধন্যবাদ। আমাদের শেষ করতে হবে। জি
অতএব সেটি আমার কাছে যেটা সবচেয়ে বড় কথা হলো যে একজন অপরাধীর পরিচয় হলো একজন অপরাধী।
জি
অতএব বেনজির আজকে এই দুদকের যে আংশিক তদন্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে বেনজির সাহেবকে যে সমস্ত অপরাধগুলো করেছে, এই অপরাধ বেনজির একা করেছে এটা বিশ্বাস করতে পারলে ভালো হতো।
জি শেষ করতে হবে।
বেনজির একা একা দেশ থেকে পার হয়ে গেছে এটা বিশ্বাস করতে পারলে খুবই খুশি হতাম।
অসংখ্য ধন্যবাদ ডক্টর হাসনাত আলী। আমরা যাব।